যদি আপনি জাদু টোনায় আক্রান্ত হন, কেউ যদি আপনাকে জাদু করে বান মারে, অথবা আপনি দুষ্টু জিনের আসরে পড়ে যান, তাহলে আজকের এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার জাদু টোনা কেটে যাবে, আপনার দুষ্টু জিনের আসর কেটে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা আব্দুল হক। আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখাবো, এমন একটি দোয়া শিখাবো, এই আমলটি যদি আপনারা করেন, আপনাদের কারো উপরে যদি আসর লাগে, জাদু টোনা লাগে, তাহলে সেই জাদু টোনা, সেই জিনের আসর আপনারা নিজেরাই কাটিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কিভাবে আপনি নিজে নিজে আপনার উপরে যে জাদু টোনা আপনি কিভাবে কাটবেন সেই পদ্ধতিটা আজকে শিখাবো ইনশাআল্লাহ। তো অনেকেই আমাদেরকে বলেন যে হুজুর আমরা জাদু টোনা আক্রান্ত হয়ে গেছি, অথবা মনে হয় সন্দেহ হচ্ছে যে আমাদেরকে কেউ ওষুধ করেছে, আমাদের উপরে দুষ্টু জিনের আসর পড়েছে। তো আমি সবসময় বলি, যদি আপনাদের উপরে জাদু আসর হয় অথবা কেউ জাদু টোনা করে থাকে, দুষ্টু জিনের আসর হয়, তাহলে কয়েকটা লক্ষণ আপনি দেখতে পারবেন। যদি এই কয়েকটা লক্ষণ আপনি দেখেন তাহলে বুঝবেন আপনার উপরে কেউ জাদু টোনা করেছে অথবা আপনার উপরে দুষ্টু জিনের আসর পড়েছে। সেই লক্ষণগুলো কি কি, চলেন আমরা আগে সেগুলো জানি, এরপরে এর চিকিৎসাটা আপনাদেরকে বলে দিব। প্রথমে যে লক্ষণটা আপনারা দেখবেন সেটা হচ্ছে, আপনি যখন জাদুটোনায় আক্রান্ত হবেন বা আপনার উপরে দুষ্টু জিন আসর করবে, আপনি কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবেন না। অর্থাৎ কোরআন তেলাওয়াত, আজানের সুর, এগুলো আপনি সহ্য করতে পারবেন না। এগুলো শুনলে মনে হবে আপনার শরীরের মধ্যে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছে, অথবা আপনার অস্থিরতা কাজ করবে। এভাবে যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝবেন আপনি জাদু টোনায় আক্রান্ত অথবা আপনার উপরে দুষ্টু জিনের আসর আছে। এরপর দুই নাম্বার যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার চেহারা হলুদ হয়ে আসবে, অর্থাৎ আপনার নাক, মুখ, কানের দিক দিয়ে দেখবেন হলুদ হলুদ ভাব হবে। যদি আপনি এটা দেখেন তাহলে বুঝবেন আপনি জাদুটোনায় আক্রান্ত আছেন। এরপরে তিন নাম্বার যে লক্ষণটা দেখবেন সেটা হচ্ছে আপনি স্বপ্নের মধ্যে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখবেন, যেমন আপনাকে গলা চিপে মেরে ফেলছে, অথবা আপনাকে কেউ স্বপ্নের মধ্যে কিছু খাওয়াচ্ছে, অথবা আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন। এই ধরনের স্বপ্ন আপনি দেখতে পারেন। যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনি জাদুটোনায় আক্রান্ত আছেন। এছাড়াও জাদুটোনার আক্রান্ত হওয়ার আরো অনেকগুলো লক্ষণ রয়েছে যা এই ভিডিওতে বলা সম্ভব না। আজকে টপিকটা হচ্ছে কিভাবে আপনি এগুলো থেকে মুক্তি পেতে পারেন সে আমলটা শেখানো। তো আপনি যদি এই লক্ষণগুলি জানতে চান তাহলে অবশ্যই এই সম্পর্কে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। তো আপনি কিভাবে এটার চিকিৎসা করবেন, যখনই বুঝবেন যে আপনি জাদুটোনায় আক্রান্ত বা দুষ্ট জিনের আসরে আক্রান্ত, সাথে সাথে এই আমলটা করবেন। আপনারা কোরআন শরীফ খুলবেন, কোরআন শরীফ খুলে আপনারা সূরা তহা, সূরাতুল তহা বাইর করবেন। বের করার পরে আটষট্টি আর উনসত্তর নাম্বার আয়াত, আটষট্টি উনসত্তর দুইটা আয়াত আপনারা এগারো দিন পর্যন্ত এই আমলটা করবেন। অর্থাৎ এই দুইটা আয়াত আপনারা একশতবার পাঠ করবেন।
একশতবার পাঠ করে আপনারা নিজেদের উপরে ফু দেবেন অথবা যার যে আক্রান্ত তার উপরে ঝাড়ফুঁক করবেন, তার উপরে ফু দেবেন, অথবা আপনারা সাথে সাথে ফু দেওয়ার সাথে সাথে আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে এক গ্লাস পানির মধ্যে একশতবার পরে আপনারা ফু দিয়ে সেই পানিটা তাকে খাওয়াবেন। ইনশাআল্লাহ এগারো দিন পর্যন্ত এই আমলটা করলে আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেন। যে জাদুটোনা অথবা দুষ্টু জিনের আসরে আক্রান্ত আছে তাকে আল্লাহ পাক সুস্থতা দান করবেন। তাহলে চলেন আমরা কিভাবে আপনি পড়বেন সেটা আমরা শুনে আসি। আপনার সহিভাবে সুন্দরভাবে পড়বেন, মনোযোগ দিয়ে শুনবেন। সূরাতুত তাহার উনসত্তর এবং আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াত দুটা বের করবেন কোরআন শরীফ থেকে, বের করে আপনারা এটা পড়বেন এইভাবে। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদা সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। এই দুইটা আয়াত আপনারা এইভাবে পাঠ করবেন, করে আপনারা একশতবার পাঠ করবেন। করার পরে যে জাদুগ্রস্ত রোগী অথবা আসরে আক্রান্ত আছে তাকে আপনি ফু দিবেন। এভাবে আপনারা সকাল বিকাল ঝাড়ফুঁক করবেন এবং সাথে সাথে আপনার পানির মধ্যে ফু দিয়ে সেই পানি আপনি খাওয়াবেন। ইনশাআল্লাহ এগারো দিন এই আমলটা চলমান রাখবেন। এগারো দিনের মধ্যেই আল্লাহ পাক তাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আমি আরেকবারও ভেঙে ভেঙে আয়াতটা বলে দিচ্ছি, আপনারা কোরআন শরীফ দেখে সহিভাবে ইনশাআল্লাহ এটা আহ পড়ে নেবেন বা মুখস্থ করে নিতে পারেন ইনশাআল্লাহ। কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদা সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। আপনারা এইভাবে আয়াতটা পড়বেন। আল্লাহ পাক আপনাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুক এবং যারাই জাদুটোনা আক্রান্ত আছেন এই লক্ষণগুলো যদি দেখেন ইনশাআল্লাহ এই তদবিরটা, এই আমলটা আপনারা করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। এই ধরনের আরো কোরআনি আমল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন ইনশাআল্লাহ।